র্যাম্প শোতে shakib khan কে তুফানি লুকে দেখে এবং Pori moniর সাথে বেশ ঘনিষ্ঠভাবে দেখেও এবার যেন রীতিমতো অবাক হয়েছেন চিত্রনায়িকা apu biswas।
Thank you very much,
এই দৃশ্যটি দেখে apu biswas কি বলছে দর্শকদের উদ্দেশ্যে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়ক shakib khan harlean এর পক্ষ থেকে বিশাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। যদিও সকল প্রকার অনুষ্ঠানে চিত্রনায়ক shakib khan উপস্থিত হতে পারেন না, কিন্তু harlean এর পক্ষ থেকে কোনো অনুষ্ঠানের আয়োজন করা হলে shakib khan সেখানে উপস্থিত হবেনই। তার কারণ shakib khan harlean এর ডিরেক্টর হিসাবে আছেন, আর তাই তো নিজেই অনেক সময় বের করে দর্শকদের এবং অনেক অভিনেত্রী ও Pori moniর সাথেও এক হয়েছেন। Pori moniর সাথে বেশ আনন্দ উৎফুল্লভাবেই সময় কাটাতে দেখা যায় সেই মুহূর্তে shakib khanকে, এবং Pori moniও যেন বেশ আপন করেই নিয়েছেন চিত্রনায়ক shakib khanকে, এমন ভিডিওতেও দেখা গেছে। আর এমন দৃশ্য দেখেই যেন apu biswas অবাক হয়েছেন। তার কারণ shakib khan সত্যিকার অর্থে একজন ভালো একজন আর্টিস্ট। তার কারণ shakib khan যেখানে যান সেখানে যেন দর্শকদের সাথে খুব সহজেই মিশে যান, আর এমনটি দেখা গেছে চিত্রনায়িকা Pori moniর সাথে। আর এই দৃশ্যটি দেখেই apu biswas বলছেন, Pori moni অনেক ভালো মানুষ, Pori moniর সাথে আমার ভালো সম্পর্ক আছে, Pori moni মা হিসাবেও একজন অনেক ভালো মা, আর তাই বলবো Pori moniর মন অনেক ফ্রেশ। এদিকে চিত্রনায়ক shakib khan তো সত্যিকার অর্থে ভালো মানুষই, তার কোনো তুলনাই হয় না। তিনি যেখানে যান না কেন তিনি খুব সহজেই মানুষের মনের ভিতরে ঢুকে যান এবং মানুষের সাথে খুব ভালোভাবে মিশে যান, এটা তার একটি ভালো গুণ। এদিকে র্যাম্প শোতে shakib khanের তুফানি লুকে এসে হাজির হওয়ার বিষয় দেখে রীতিমতো হতবাক হয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তবৃন্দরা, বেশি হতবাক হয়েছে shakib ভক্তরা। তার কারণ shakib khan কোনো শোতে উপস্থিত না হতে পারলেও এর র্যাম্প শোতে, এই সাধারণ একটা শোতে উপস্থিত হয়ে দর্শকদের যে এত বড় সারপ্রাইজ দেবে সেটা কখনো কেউ ভাবতেই পারেনি। সো ভিউয়ার্স, shakib khanের এই ভালো গুণ এবং তাকে নিয়ে প্রশংসার বিষয়গুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।